সবাইকে, আমি bengali tarot card reader Akash Chakraborty. যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমার এই ভিডিওটা আপনার চোখের সামনে এসেছে মানে এটা কিন্তু কোনো কাকতালীয় ব্যাপার নয়। এত ভিডিও থাকার সত্ত্বেও আমার এই ভিডিওটা আপনার চোখের সামনে কেন এলো? এখান থেকে হয়তো ঈশ্বর আপনাকে কোনো কিছু রাস্তা দেখাতে চাইছে। আর আজকে ঈশ্বর আপনার প্রার্থনা গ্রহণ করেছে বলেই আপনাদেরকে একটা আধ্যাত্মিক দিক নির্দেশনা দিতে চলেছে। এবং এটা কোনো পার্সোনালি কারোর জন্য reading নয়, এটা জেনারেল আর কালেকটিভ reading. তাই যতটুকু আপনার জন্য আপনি ততটুকু নিন, বাকিটুকু অন্যের জন্য ছেড়ে দিন। আমার চ্যানেলটা subscribe করে রাখবেন এবং like করে positive এনার্জি ক্লেম করে নিন। আমার চ্যানেলটা subscribe করে রাখলে পরবর্তীকালে কোনো ডিভাইন মেসেজ সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাবে এবং ডিভাইন যদি আপনাকে কোনো কিছু গাইড করতে চায়, রাস্তা দেখাতে চায়, সেটা সর্বপ্রথম আপনি জেনে যাবেন। বলে রাখি, কেউ যদি পার্সোনালি আমার কাছে reading করাতে চান, আমি যতটা পারবো আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। কারণ আমি অনেক tarot card রিডারকে দেখি যারা যেটুকু আপনি পেমেন্ট দেন সেটুকুরই উত্তর দেয়, তার বাইরে যদি আপনাকে কিছু জানানোর থাকে, বলার থাকে, তারা কিন্তু বলে না। তো আমার কাছে reading করালে আপনি যে কোশ্চেনের জন্য বা যে সমস্যার জন্য পে করবেন তার বাইরেও যদি আমার কিছু বলার থাকে বা আমি যদি দেখি যে সমস্যা আছে বা সমাধান কিছু পাই, আমি অবশ্যই বিনামূল্যে আপনাকে বলে দেবো। তো আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে তিনটে জিনিস দেখছি, বিবাহ, বাড়ি, ব্রেকআপ, এই তিনটে সমস্যা। কিছু মানুষ আছেন যাদের বিবাহ ভেঙে গেছে, ঠিক আছে, বা যার সঙ্গে বিবাহ হওয়ার কথা ছিল সেটা ভাঙবার দিকে। তো এখানে ঈশ্বর আপনাকে বলছে যে আপনার বিবাহটা ভেঙে গেছে, এটা আপনার জন্য ভালোই হয়েছে। কারণ আপনার যার সাথে বিয়ে ঠিক হয়েছিল তার খুব উচ্চ আকাঙ্ক্ষা, তার কাছে আপনি কখনোই নিরাপদে থাকতে পারতেন না, পরবর্তীকালে আপনার অনেক অসুবিধা হতো তার কাছে। এবং তৃতীয় পক্ষের কোনো পরিস্থিতি আছে, মানে অন্য কেউ তার জীবনে কিন্তু আছে বা থাকবে। তো আপনার জন্য বলছেন যে আপনার মানসিক অবস্থা খুবই খারাপ, আপনি স্বস্তি পাচ্ছেন না, ঠিক আছে। আপনি আরও ভালো মানুষের দিকে এগিয়ে যান, ভালো মানুষদের সঙ্গে মেশামিশি করুন, ঘোরাফেরা করুন, আপনি স্বস্তি পাবেন। আপনি কোথাও ভ্রমণে যান, আপনি নিরাময় খুঁজে পাবেন। এবং বাড়ি তৈরির ক্ষেত্রে দেখছি যে এখানে আপনি হয়তো আপনার পৈতৃক ভিটে আপনার ভাই দিদি যেই আছে তার সঙ্গে আপনি কোনো পুরনো নির্দেশ করেছিলেন, পুরনো মানে আগে হয়তো তাদেরকে বলেছিলেন আপনি যে এই আমরা মানে বিশ্বাসের সাথে আপনি ওই বাড়িটাই হয়তো নতুন করে তৈরি করতে চেয়েছিলেন বা হয়তো নতুন করে রিপেয়ারিং করতে চেয়েছিলেন, কিন্তু মানে আপনার ওই ইচ্ছেটা, ঠিক আছে, বা ওই উদ্দেশ্যটা পূরণ হয়নি আর হবেও না। কারণ আপনি যাকে বলেছিলেন তিনি অতি লোভী, ঠিক আছে, তিনি নিজেকে ছাড়া কিছু চেনেন না। তাই জন্য হয়তো আপনাকে আপনার বাড়িটা পৈতৃক ভিটে ছেড়ে অন্য কোথাও আসতে হয়েছে বা আপনি অন্য কোথাও বাড়ি তৈরি করছেন, মানে আপনাকে পরিত্যাগ করতে হয়েছে ওই জায়গাটা।
একটি পরিস্থিতিকে পিছনে ফেলে আবেগগতভাবে আপনি কিছু থেকে দূরে সরে যাচ্ছেন বা গিয়েছেন। তো এখানে ঈশ্বর আপনাকে বলছে যে আপনি আপনার পুরনো ভিটেতে বা আপনার পৈতৃক ভিটেতে আপনার কোনো কিছুই উদ্দেশ্য পূরণ হবে না। আপনি দূরে কোথাও গিয়ে বাড়ি করুন বা বাইরে কোথাও থাকুন, আপনি অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি আপনি অনেক সহযোগিতা পাবেন আপনার বন্ধু বান্ধবদের কাছ থেকে। এবং যাদের ব্রেকআপের সিচুয়েশন তাদেরকে বলি, আপনাদের সরলতার সুযোগ নিয়ে তিনি আপনার যিনি পার্টনার ছিলেন তিনি আপনার সহযোগিতার সুযোগ নিয়ে আপনার সাথে দিনরাত ছলনা করে গেছেন, আর তিনি সাইডে অন্য কাউকেও রেখেছেন, ঠিক আছে? তো এখানে আপনাদের সম্পর্ক সমাপ্ত হয়েছে, এটা আপনার ভালোর জন্যই হয়েছে। এতদিন যে ঝগড়া অশান্তি চলছিল, আপনাকে এত কিছু ফেস করতে হয়েছে, এত কিছু করার পরেও, ঠিক আছে, আপনি কোনো দাম পাননি। আপনি এত সরল তো, তাই জন্য আপনার কাছে সুযোগটা নিয়ে নিয়েছে। এবার ঈশ্বর আপনার প্রার্থনা গ্রহণ করেছেন এবং আপনার সম্পর্কটা এখানেই সমাপ্ত করে দিয়েছে আপনার ভালোর জন্যই। আপনাকে বলা হচ্ছে আপনার অতীত থেকে কেউ আপনার জীবনে ফিরে আসছে, তার সঙ্গে আপনি রিলেশনে যান, আপনি অনেক ভালো থাকবেন, সুখে থাকবেন। তো আজ পর্যন্ত এটুকুই। like করে positive এনার্জি ক্লেম করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।